বন্ধুরা, এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। এখন বাজে 12:30, কারণ আমার বোনকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, তো ডাক্তার দেখাতে এসছে বোন। আর এত পাখার আওয়াজটা হয় না, তো সকালে ছিলাম না, বোনকে নিয়ে একটা ডাক্তার দেখাতে গেছিলাম চেক আপের জন্য। আর ওখান থেকেই ওর বর এসছিলো, দিয়ে বাড়িতে দিয়ে গেছে, কারণ ও একটা স্কিনের ডাক্তার আবার দেখাবে। একটু স্কিন প্রবলেম হচ্ছে, এই গরমে সবাইরই হচ্ছে, আমারও হয়েছে, স্কিন প্রবলেম হচ্ছে, তা যার জন্য দেখাবে বলে রয়েছে এখন। তো আজকে থাকবে, কালকে জানি না ওর বর নিতে এলে ও চলে যাবে। এখন তো ও ট্রেনে বাসে যেতে পারছে না, যার জন্য ওর বর গাড়ি নিয়ে আসছে, ওদের গাড়ি করেই যাবে। তো এখন একটু মাছের ঝোল ভাত করব, আর ভাত বসিয়েছি, আর একটু করলা আলু ভাজবো। তো চলো রান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সাথে ততক্ষণ কথা বলছি। মাছ আমি ধুয়ে রেখে দিয়ে গেছি, ঘরদোরটা মুছে রেখে দিয়ে গেছি। মাছ দুটো তেলাপিয়া দু পিস মাছ এনেছে, আর এই যে মাছ ধুয়ে রেখে দিয়ে আমি গেছি নুন হলুদ মাখিয়ে। এবার রান্নাটা বসাবো। আজকে বোন আছে যেহেতু, এলো যেহেতু ঝোল ভাত করবো, কারণ বোন আসা থাকার কথা ছিল না। ওর বর বললো স্কিনে ডাক্তার তাহলে দেখিয়ে না, ওই জন্য থাকবে। ওই জন্য যা ছিল পটল পেঁপে এই দিয়ে এখন ঝোল ভাত করবো। আলু ভাজা করলাম, আর এই যে ঝোলটা এটা আমাদের, আর বোনের ঝোল ও ঘরে রাখা আছে, টেবিলে রেখে দিয়েছি, কারণ ওদের ভাত বাড়ছি। সোনুর ঝোল রেখে দিয়েছি, সোনুর আর বোনের এক জায়গায় ঝোল রেখে টেবিলে দিয়ে এসেছি। এখন এবার ওদের ভাত বাড়ছি, আর আমাদের ঝোলটা একটু আলাদা করেছি, কারণ ওই ঝোল আমার বর খাবে না, তার জন্য এই ঝোলটা একটু আলাদা করে করতে হয়েছে। আর পেঁয়াজ রসুন দিয়ে তো খাবে না সোনু, যেন পেঁয়াজ ছাড়াই করেছি, তাড়াহুড়োর মধ্যে এইটুকুনি করেছি, আর কিছু করতে পারিনি। তো চলো খাবার বাড়ছি, এই যে ভাত বাড়ছি সব।
খাওয়া হয়ে গেল? খাওয়া দাওয়া হচ্ছে তোমাদের।
এই যে এটা বোনের ঝোল, বোনের আর সোনুর।
বলিস না।
মাসির শরীর ভালো নয় না, তার জন্য তো হালকা রান্না করতে হচ্ছে।
পেটে ব্যথা এখনো আছে?
হ্যাঁ, পেটে ব্যথা করছে। সোনু খেয়ে নে, খেয়ে নে। তালশাঁস এনেছিল, সেই তালশাঁসটা সোনু এখন খাচ্ছে, দেখো খালি ছাড়িয়ে দিয়েছি। সোনু তালশাঁসটা মিষ্টি আছে? আছে? ওটি কিছু বলো, তোমার কথা বলার জন্য আমার বন্ধুরা অপেক্ষা করে রয়েছে। এই ক্যাচ ক্যাচ করে খাচ্ছে। বন্ধুরা সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এসেছি। এই যে চা, বুড়োটা বসে রয়েছে পাশে, পাকামো করছে। এবার একটু চা খেয়ে বোনকে নিয়ে আর একবার ডাক্তারখানা যাব। তো এসে একটুখানি আবার চাউ করবো, চাউ খাবে বলছে, তো নিরামিষিতেই তো হবে চাউটা।
তো চলো বন্ধুরা, চাটা খেয়ে আমরা রেডি হয়ে ডাক্তারখানা নিয়ে যাবো বোনকে আবার।
দাঁড়াও দাঁড়াও,
দেখো কি কাণ্ড, কি আর পাকামো দেখো করছে।
বোন খালি ডাক্তারখানা নিয়ে যাচ্ছে।
এসেছিল বোন, তো ডাক্তার তো বসেনি, যার জন্য আজকে আবার এলো ডাক্তার দেখাতে। আর সকালে একটা ডাক্তার দেখিয়েছি, এখন আবার যাবো আর একটা ডাক্তারের কাছে ওকে নিয়ে। তো রেডি হয়ে এবার বেরোবো। চলো ডাক্তারখানায় যাচ্ছি আবার। অন্ধকার, লাইটের এ নেই, জোর নেই লাইটের। চ। কাঁচা পড়েনি। আস্তে আস্তে ওঠ, আস্তে আস্তে ওঠ। নামিয়ে দিই। এই যে চাউ করছি, সয়াবিন আলু দিয়েই করছি এখন। চাউটা আলুটা ভেজে নিচ্ছি, সয়াবিনটা ভাজা হয়ে গেছে। চাউটা তাহলে করে নিই, তারপর তোমাদের সঙ্গে সব আমরা খেতে খেতে ভিডিও দেখবো। তাই সোনু পেন ড্রাইভটা লাগাচ্ছে সোনুর পইতে। আর হচ্ছে বাবু
ভিডিও সামনে কিছু বলে দিয়েছি।
ওয়ালপেপার সেট করে গেছে আমার ছেলে, আমার আর ছেলের ছবিটা। ওখানে ধোকা করব। কালকে তাই একটু ছোলার ডাল আর মটর ডাল ভিজিয়ে দিয়েছি। বোন খালি বলছে দিদি মুখটা খারাপ হয়ে রয়েছে, কিছু একটা বানিয়ে দে, কিছু একটা বানিয়ে দে করছে। কি করব, পেঁয়াজ রসুনও খাবে না যে পেঁয়াজ রসুন দিয়ে কিছু বানিয়ে দেবো, তাই জন্য নিরামিষ তো কিছু নিরামিষের মধ্যেই করতে হবে। তাই এখানে একটু ধোকা করে দেবো। বলে দিদি তাই করে দেন একটু, একটু ধোকা করছি, করবো, একটু ভিজিয়ে রাখলাম রাত্রিরেই। এখনও ভিডিওটা সেট করতে পারিনি, পেন ড্রাইভটা লাগিয়েছে কিন্তু ভিডিওটা আসছে না, তাই বুঝতেও পারছে না। তো ছেলে দেখছে, খাওয়া আমাদের হয়ে গেছে, ছেলে দেখছে, দেখা যাক এলো কি না। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের আজকে ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সোনুর পৈতের ছবি দেখছি আমরা।
দেখি ছবিগুলো কেমন, একটু ভালোভাবে কাট করে তো দেবে ছবিগুলো। কিছু আমার আটকে যাচ্ছে
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটু বোনের শাশুড়ি আসবে, বোনের বড় আসবে। বোনের শাশুড়িকেও বলেছি আসবার জন্য, কারণ এর আগে উনি এসছেন দুবার তিনবার, তো অনেকদিন হয়ে গেছে উনি আসেননি, তাই ওনাকে একটু আসতে বললাম। আর বোনের বর আসবে, বোনকে নিয়ে যাবে। তো চলো একটুখানি ধোকার তরকারি করব, আর দেখি কি করি। আমি শুরু করে দিই রান্না, না হলে দেরি হয়ে যাবে। আর ডালটা বাটবো, বেটে নিই। তো ডাল বাটতে শুরু করে দিয়েছি। বোনের শাশুড়ি আর বোনের বর আসবে সকালে জেনে, আবার সকালের মধ্যে আবার একটুখানি ভেজালাম, তো তাই জন্য বাটছি এখন। তো মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল করবো একটু। আর এই যে ধোকাটা কেটে ফেলেছি। ধোকার পিসগুলো দেখে তো মনে হচ্ছে খুব ভালো, যাই কড়াই দিয়েছি কয়েকটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে জানো। এই যে বোনের শাশুড়ি মা, তো আমার শ্বশুর বেঁচে থাকতে অনেক বছর আগে এসেছিলেন। এখন আমার ছেলের পৈতের ছবিগুলো দেখছে, কারণ পৈতেতে উনি আসতে পারেননি।
বাবা মারা গেছে।
আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ধোকার তরকারি করছি, ধোকা তো ঘেঁটে গেছে পুরো, ধোকাটা পুরো ঘেঁটে গেছে। আর এইখানে যে কটা ভাজা রেখে দিয়েছি তরকারির সঙ্গে দিয়ে দেবো বলে। এই যে আলু পটল ভাজা করেছি, আলু করেছি, আর একটু মিষ্টি দই আনিয়েছি। ধোকাটা করতে গেলাম এক হয়ে গেল আর এক। মটর ডাল ছোলার ডাল ভিজিয়েই করেছি, তা সত্ত্বেও কী করে যে হলো বুঝতে পারলাম না। ধোকাগুলো একটু পরে তুলে তুলে দিয়ে দেবো, কী আর করবো। চেষ্টা করেছি কিন্তু হলো না, থাক যা হয়েছে হয়েছে। তো আমাদের খাওয়া হয়ে গেছে। খাওয়ার সময়, খেতে দেওয়ার সময় এত তাড়াহুড়ো ছিল, যার জন্য আর ভিডিও করতে পারিনি। খাওয়া হয়ে গেছে, এবার একটু সব রেস্ট নেব। এখনও বাসন রয়েছে, পরে বাসন মাজবো। আর ওবেলা ভাত, ডাল, তরকারি, মাছ সবই রয়েছে। দেখি রাত্রিরে খেলে খাবে, নাহলে রুটি করতে হবে। বলো দিদি এখানেই শুই, ও ঘরে সব শুয়েছে, ওপরে সব শুয়েছে, বলছে এখানেই সব শুয়ে পড়ি। তাহলে শো। দুধ দিয়ে
মন্দিরটা একটু দেখিয়ে নিয়ে আসবে চলো তোমার।
একদম, এটা আমার স্ট্যাম্প হয়ে গেছে।
হ্যাঁ, প্রচন্ড গরম তো। হ্যাঁ হ্যাঁ, আসছি, যাবেন? দিদিকে বলে দেবেন।
এখন 6টা বাজে, বোন বাড়ি চলে যাচ্ছে। তো বোন বাড়ি চলে যাচ্ছে, তাই ঠাকুরটা প্রণাম করছে। আর বোন বাড়ি চলে গেলে, ছেলেটা বাড়ি চলে গেলে মন খারাপ হয়ে যায়। সোনুটাও চলে গেল। বোন খুড়ো হয়ে এলেন, চলে গেলে মনটা খুব খারাপ লাগে। এবার বাসনগুলো মাজবো, আর তো মোটামুটি সব কাজ হয়ে গেছে, বাসন মাজা সব হয়ে গেছে। একটু জল ফল ধরলাম, ধরে এবার ছেলেকে নিয়ে একটু ডাক্তারখানায় যাব, কারণ কালকেও গেছিলাম ডাক্তারখানায়, ডাক্তারবাবু উঠে গেছিলো। তো আজকে আবার যাব ডাক্তারখানায়। প্রচুর গায়ে র্যাশ বেরোচ্ছে, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাব। তো চলো আপাতত ছেলেটাকে ডাক্তারখানায় যাই। বোনরা তো 6:15 নাগাদ বেরিয়ে গেছে, তারপরেই বাসন কোসনগুলো মাজলাম। তো চলো রেডি।